ডিরেক্ট সেলিং এমন একটা প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে আমার মতো মিডল ক্লাসের লোক, মিডল ক্লাস লো ক্লাসের লোক, যাদেরকে আল্লাহ পাক কি দিয়েছে, কি দিয়েছে? ব্রেন দিয়েছে, বাট প্ল্যাটফর্ম পাচ্ছি না। আমরা যারা মিডল ক্লাসে জন্ম নিয়েছি, বাট আছে কি নলেজ, নাই কি ক্যাপিটাল, বিজনেস করার, মার্কেট বিল্ড করার, সেই সব লোকদেরকে আজকে ডিরেক্ট সেলিং ইন্ডাস্ট্রি বা DXN স্বপ্ন দেখাচ্ছে যে তোমার নলেজকে তুমি কাজে লাগিয়ে সারা বিশ্বকে বলে দাও, I am Bangladesh, I am Bangladesh, সারা বিশ্বকে বলো। আমি 2006-এ DXN এ জয়েন করেছি, অনেক স্বপ্ন নিয়ে মক্কায় আসছি যে কাজ করব, ইনকাম করব। এসে 1500 দেরামের একটা স্যালারির বেতন পাইছি। কত দেরাম? 1500 রিয়াল। আমাকে এখানে একটা ভদ্রলোক বলে দিতে পারবেন ক্যালকুলেশন করে, আমি যদি 1500 রিয়াল করে 40 বছর সৌদি আরব বা কোনো দেশে শ্রম দিই, আমার জীবন চেঞ্জ হবে কি? হ্যালো, হবে না? এই ক্যালকুলেশন আমি করেছি ফার্স্ট মান্থ, যে মাসে আমি চাকরিতে ঢুকছি, যে আমি জন্ম নিয়েছি শুধু 1500 রিয়ালের জন্য না। চাকরি ছেড়ে ছোট ছোট বিজনেস করে মক্কাতে দোকান দিয়েছি। 2006 সালে আমার লাইফ ট্রান্সফর্ম হয়, পরিবর্তনের দিকে যায়। Because আমি 2006-এর জুলাই মাসে পেয়েছি কোন কোম্পানি? আজকে 20টা দেশ ভিজিট করেছি। আমার মতো মিডল ক্লাসের লোক, আমার মতো মিডল ক্লাসের সন্তান, যার বাবা মিলেনিয়ার না, শিল্পপতি না, তারা কি ভিজিট করতে পারে? পারে। আমি আজকে ট্রেনিং দিচ্ছি হিন্দিতে 500-700 লোকের সামনে। আপনারা কি পারবেন না? অবশ্যই পারবেন, because you have power. কি আছে? কি আছে? হাত দেখতে চাই, হাত, হাত, সবার হাত। You have power, you have knowledge. এটাকে কাজে লাগিয়ে আমরা বাংলাদেশিরা সারা দুনিয়াকে দেখাবো আমরা সঠিক ওয়েতে থেকে আমরা আমাদের জীবনকে পরিবর্তন করতে পারি।